রহস্যে ঘেরা এই দুনিয়া, সৃষ্টিকর্তার এই দুনিয়ায় এমন কিছু স্থান বা বস্তু রয়েছে তা দেখলে মানুষের চোখ কপালে উঠতে বাধ্য। রক্তের ঝর্ণা অ্যান্টার্কটিকায় রক্তে ভেসে যাচ্ছে চারপাশ। বছরের পর বছর বরফের চাদরে ঢেকে থাকে অ্যান্টার্কটিকার গোটা এলাকা। তবে সেই সাদা চাদরের উপর এমন একটি জায়গা রয়েছে যা দেখলে মনে হবে চারপাশ রক্তে ভেসে যাচ্ছে। এটি পূর্ব অ্যান্টার্কটিকার ভিক্টোরিয়া ল্যান্ডে অবস্থিত একটি স্থান। দেখলে মনে হবে হাজার হাজার মানুষকে কেটে এই রক্ত বের করা হয়েছে। আসলে এর রহস্য কি? উনিশশো এগারো সালে অস্ট্রেলিয়ান ভূতাত্ত্বিক গ্রিফিথ টেইলর প্রথম খুঁজে পেয়েছিলেন এই রক্ত ঝর্ণাটি। এটি মূলত আয়রন অক্সাইড মিশ্রিত লবণাক্ত জলের উপত্যকা, যা পূর্ব অ্যান্টার্কটিকার থমাস গ্লেসিয়া থেকে প্রবাহিত হচ্ছে বারবার। গবেষকরা বলছে, প্রায় বিশ লাখ বছর আগে বরফের নিচে আটকে থাকা এক লবণাক্ত হ্রদের এই জল রক্তের ঝর্ণার মূল উৎস। সেখানে অক্সিজেন নেই, সূর্যের আলো পৌঁছায় না, তবুও সেই জল জীবাণুময়, যেখানে বিরল জীবাণুর অস্তিত্ব পাওয়া গেছে। লবণাক্ত জলে থাকা আয়রন যখন বাতাসের সংস্পর্শে আসে, তখন মরিচার মতো রাসায়নিক প্রতিক্রিয়ায় জল রক্তের মতো লাল হয়ে যায় এবং এটি সর্বপ্রথম আবিষ্কার করেন বিজ্ঞানী টেইলার। আর এই বিজ্ঞানীর নাম অনুসারে এই স্থানটির নামকরণ করা হয়। বিজ্ঞানী টেইলার সহ শুরুর দিকের অন্য গবেষকরা ধরে নিয়েছিলেন এমন বিচিত্র রঙের জন্য দায়ী কোনো শৈবাল বা শেওলা। তবে পরে জানা যায় এই ধারণা ঠিক নয়। এখানকার তাপমাত্রা এক দশমিক চার ডিগ্রি ফারেনহাইট বা হিমাঙ্কের নিচে সতেরো ডিগ্রি সেলসিয়াস। এই নিম্ন তাপমাত্রায় খুব সামান্যই গড়ায় জলপ্রপাতের লাল তরল। এ কারণে অনুসন্ধানের কাজটা ছিল আরও কঠিন। আসলে এর প্রকৃত রহস্য আজ পর্যন্ত কেউ উদ্ঘাটন করতে সক্ষম হয়নি। এ নিয়ে রয়েছে বিভিন্ন মতভেদ। প্রিয় ভিউয়ার্স, এরকম অজানা সব ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন।